এইভাবে তালের পিঠে তৈরি করলে না খেয়ে শুধুমাত্র সাজিয়ে রাখতে ইচ্ছে করবে, এতটা সুন্দর হয় আর খেতে এতটা ভালো লাগবে যে একটা খেয়ে মন ভরবেই না। পুরে ঠাসা এই তালের হলুদ আতা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। তালের সিজনে ঝটপট একবার তৈরি করে দেখুন, অন্য পিঠে আর খেতে ইচ্ছেই করবে না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা তালের পিঠে তৈরি করে দেখাবো। আমরা তো অনেক রকমেরই তালের পিঠে করে খেয়েছি, তবে আজকে একদম নতুন ধরনের একটা তালের পিঠে তৈরি করব, যেটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা চলুন আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই পিঠের জন্য সবার প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। তো আজকে আমি এই পুরটা তৈরি করব নারকেল দিয়ে। তো এখানে আমি একটা নারকেল ভালো করে কুড়িয়ে নিয়েছি, সাথে নিয়েছি গুড়। গুড় আর নারকেল দিয়ে একটা পুর তৈরি করব। আর এখানে পুরটা এমনভাবে তৈরি করতে হবে, আমরা যখন নারকেলের নাড়ুর জন্য পুরটা রেডি করি ঠিক সেইভাবে। ভালো করে গুড়টা এবার গলিয়ে নেব। তো এখানে কিন্তু আমার খুব সুন্দরভাবে নারকেলের পুরটা রেডি করা হয়ে গেছে। এই দেখুন গুড়টা কিন্তু গলে খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর একটা মাখো মাখো ব্যাপার এসে গেছে। তো এবারে আমি এই পুরটা নামিয়ে নেব। আর এই পুরটা কিন্তু হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে, যাতে করে হাত দিয়ে ধরা যায়, ঠিক ওই রকম কিন্তু ঠান্ডা করতে হবে। তো এখানে আমি খুব সুন্দর করে হালকাভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে নাড়ুর আকারে গড়ে নেব। তো এই দেখুন আমি একদমই ছোট ছোট করে নিয়ে এরকম করে নাড়ুর মতন করে করে নিয়েছি। তো এই দেখুন এখানে আমি সবগুলো ছোট ছোট করে নাড়ুর মতন করে রেডি করে নিয়েছি। এবারে আমি গ্যাস জ্বালিয়ে ওই একই কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা বাটির হাফ বাটি তালের কাত। তালের কাতটা আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি, এটা কিন্তু কোনো রকম জাল করিনি, কাঁচাই আছে। তো এবারে আমি এই কড়াই দিয়ে দেব।
আর ওই একই বাটির হাফ বাটি দিয়ে দিচ্ছি জল, দিচ্ছি সামান্য একটু লবণ। ভালো করে এবারে একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু তালের কাঠ আর জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব সুজি। আর সুজিটা আমি এখানে নিয়েছি ওই বাটিরই হাফ, মানে হাফ বাটি তালের কাঠ, হাফ বাটির জল আর হাফ বাটি সুজি। তো হাফ বাটি সুজিটা আমি অল্প অল্প করে দেব। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একদমই হালকা আঁচে রেখে আমি ভালো করে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতন তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি একটা নরম করা যাবে না। আর এইভাবে পিঠে তৈরি করলে পিঠেগুলো না খেয়ে মনে হবে যে শোকেসের মধ্যে সাজিয়ে রাখি, এতটা সুন্দর হয় দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন যেহেতু তালের সিজন, অনেক বেশি তাল পাওয়া যায়, ঝটপট এই তাল দিয়ে এইভাবে একবার পিঠেটা তৈরি করে দেখুন। সব পিঠে ছেড়ে এই পিঠেই বানাতে ইচ্ছে করবে আর খেতেও ইচ্ছে করবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার একটা ডো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে একটু ঠান্ডা করে নেব এই ডোটা। তো এখানে সুজির ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে মেখে নেব একটু। তো এখানে আমি খুব সুন্দর করে মেখে একটা ডোয়ের মতন তৈরি করে নিয়েছি মসৃণভাবে। তো এবারে এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে একটা যে আমি আগে নাড়ুর মতন করে রেডি করে রেখেছিলাম একটা নিয়ে নিচ্ছি। আর এই মাঝখানে এভাবে করে দিয়ে চারপাশটা ভালো করে বন্ধ করে দেব। আর একটু গোল করে নিচ্ছি। এই দেখুন, ঠিক এভাবে করেও কিন্তু গোল করে নিতে হবে। তো ঠিক এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। অল্প অল্প করে নিতে হবে। তো এখানে আমি সবগুলো খুব সুন্দর করে এরকম ছোট ছোট করে গোল্লা গোল্লা করে তৈরি করে নিয়েছি। এবারে এখান থেকে আমি দশটা মতন নিয়ে নিচ্ছি। এই দেখুন, এবারে ঠিক একসাথে এভাবে করে ধরে একটু জড়ো করে নেব।
তো এই দেখুন, আমি এখানে সবগুলো খুব সুন্দর করে একসাথে জড়ো করে নিয়েছি। আর এই দেখুন, দেখতেও কি দারুণ লাগছে, পুরো আতা ফলের মতন দেখতে লাগছে। আজকে পিঠেগুলো ঠিক আমি এভাবে করে তৈরি করব। তো এই দেখুন, এখানে কিন্তু আমার আরও একটা রেডি করা হয়ে গেছে। তো আমি ঠিক একইভাবে সবগুলো পিঠে এরকম করে তৈরি করে নেব। খুবই সহজ তৈরি করা, আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। তো সবগুলো আমি ঠিক একই রকম করে তৈরি করে নিয়েছি। এই পিঠেগুলো আমি ভাপে বসাবো। তো এখানে ডেকচির মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি আর বসিয়ে দিচ্ছি এরকম একটা থালা। আর একটুখানি এই থালার মধ্যে তেল মেখে নিচ্ছি, এতে করে পিঠেগুলো কিন্তু আর নিচে দিয়ে লেগে যাবে না। এবারে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো মিডিয়াম আঁচে পুরো পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু রেডি করা হয়ে যাবে।
পাঁচ থেকে ছয় মিনিটের জন্য খুব সুন্দরভাবে আমি এটা ভাপিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে নেব। এই দেখুন, দেখতে কি দারুণ লাগছে পিঠেগুলো। এখন কিন্তু এই পিঠেগুলো একটু নরম থাকে, আর এই পিঠেগুলো কিন্তু একটু গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো আমি নামিয়ে নিয়েছি গ্যাসের আঁচ থেকে। এখন কিন্তু খুব সুন্দরভাবে আমার এই পিঠেগুলো রেডি করা হয়ে গেছে। আর এই দেখুন, দেখতে কিন্তু পুরো হলুদ আতা ফলের মতন দেখতে লাগছে। তো খুব সুন্দর আরো দেখার জন্য আমি এখানে একটা লেবু গাছের ছোট্ট একটু ডাল নিয়েছি। ডাল নিয়ে ঠিক এভাবে করে দিয়ে দিচ্ছি। এইবারে দেখুন কেমন লাগছে পিঠেটা দেখতে, কি সুন্দর লাগছে। এরকম পিঠে তৈরি করলে খেতে ইচ্ছে করবে না, শুধুমাত্র সাজিয়ে রাখতে ইচ্ছে করবে। আর এই পিঠে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চলুন একটা আপনাদেরকে ভেঙেও দেখাই। আমি যেহেতু বললাম এটা হলুদ আতা ফলের মতন, তো এই সেরকমই দেখুন আতা ফলের মতন কিরকম কিন্তু ভাগ ভাগ রয়েছে। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একেবারে পুড়ে ঠাসা।
তো বন্ধুরা, আজকে এই তালের হলুদ আতা পিঠে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।